আসসালামু আলাইকুম, welcome to my channel Hj Food. Viewers, কোরবানির ঈদ শেষ হয়ে গেছে, কিন্তু এর আমেজ এখনও রয়ে গেছে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো কোরবানির গরুর মাংস দিয়ে কিভাবে সহজে ঘরোয়া উপকরণে খুবই মজাদার এবং সুস্বাদু কোফতা কাবাব তৈরি করা যায় সেই রেসিপিটি। তো চলুন তৈরি করে নেওয়া যাক খুবই মজাদার কোফতা কাবাব। কোফতা তৈরির জন্য আমি এখানে 2 কাপ সেদ্ধ গরুর মাংসের কিমা নিয়েছি। এখন এই কিমার সাথে আমি প্রথমে দিয়ে দিচ্ছি 2টি মিডিয়াম সাইজের পেঁয়াজ ফাইনলি চপ করা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, সেই সাথে দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি। ভেজা মশলাটা নেওয়া হয়ে গেলে এখন আমি এতে নিয়ে নিচ্ছি শুকনো মশলা। তো আমি এখানে নিয়েছি 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ময়দা। যেহেতু এখানে আমার কাছে কর্নফ্লাওয়ারটা অ্যাভেলেবল নেই, এতে আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ লেবুর রস এবং 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। যেহেতু আমি এটাতে কোনো রকম বেসন, পাউরুটি বা ডিম ব্যবহার করব না, তাই আমি সয়াবিন তেলটা দিলাম। এখন আমি সবগুলো একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না কিমাটা একদম নরম হয়ে আসছে। মাংসের সাথে মশলা দিয়ে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে, অর্থাৎ মাংসের কিমাটা নরম হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এখান থেকে একটু কিমা নিয়ে দুই হাতে তালুতে এভাবে চেপে চেপে গোল বল শেপ দিয়ে কোফতাগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এক হাত দিয়েও এভাবে চেপে চেপে গোল বলগুলো বানিয়ে নিতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই একটু চেপে বলগুলো বানাতে হবে, না হয় ভাজার সময়টা খুলে যেতে পারে। আর হ্যাঁ, মিট বলগুলো বানানোর আগে হাতে একটু তেল অথবা ঘি মাখিয়ে নেবেন। আর এভাবে করে আমি সবগুলো মিট বল বানিয়ে নিচ্ছি। সবগুলো মিট বল বানানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। আর এজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে রান্না করা রেগুলার সয়াবিন তেল। ফ্রাই প্যানে তেলটা দেয়া হয়ে গেলে তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে, তা আমি এই পর্যায়ে আমার বানানো সবগুলো মিটবল একে একে প্যানে দিয়ে দিচ্ছি এবং চুলার হিটটাকে লো মিডিয়ামে রাখছি। আমি মিটবলগুলোকে শ্যালো ফ্রাই করে নিব। যেহেতু কিমাটা আগে থেকে সেদ্ধ করা আছে, তাই অতিরিক্ত সময় নিয়ে এটাকে ভাজার কোনো প্রয়োজন নেই। যখনই মিটবলে ব্রাউন কালার চলে আসবে বুঝতে হবে মিটবলগুলো ভাজা হয়ে গেছে, আর তখনই মিটবলগুলোকে নামিয়ে নিতে হবে। মিটবলের নিচের পার্টটাতে ব্রাউন কালার চলে এসেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তা এখন আমি এগুলোকে ভালো করে উল্টে পাল্টে ব্রাউন করে অর্থাৎ বাদামি করে ভেজে নিচ্ছি।
মিটবলগুলোতে অর্থাৎ কোফতাগুলোতে খুব সুন্দর একটি ব্রাউন কালার চলে এসেছে, এর মানে মিটবলগুলো ভাজা হয়ে গেছে। তা এখন আমি এই মিটবলগুলোকে একটি ডিশে নামিয়ে নিচ্ছি। মিটবলগুলোকে নামিয়ে নিয়ে সেই একই প্যানে যেটুকু তেল অবশিষ্ট আছে তাতে আমি দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এবং চুলার হিটটা একদম লোতে দিয়ে নিচ্ছি। এখন আমি লো হিটে পেঁয়াজগুলোকে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি এবং এতে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। ভাজতে ভাজতে পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি গরুর মাংসের প্যাকেট মশলা 1 চা চামচ। মশলা দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি পেঁয়াজের সাথে মশলাটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে যাচ্ছে। এখানে পানি দেওয়ার কারণ হলো মশলাটা যেন পুড়ে না যায়। পেঁয়াজ এবং মশলা ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি ভেজে রাখা মিটবল অর্থাৎ কোফতাগুলো পেঁয়াজের সাথে দিয়ে হালকা করে নেড়ে চেড়ে ভেজে একটি ডিশে নামিয়ে নিচ্ছি। দুঃখিত ভিউয়ার্স, আমার পেঁয়াজের সাথে মশলা দিয়ে কষানোর সিনটা ভুলবশত এডিট থেকে বাদ হয়ে গেছে। তৈরি হয়ে গেল খুবই মজাদার এবং সুস্বাদু কোফতা কাবাব। দেখলেন তো কত সহজ এটা তৈরি করা। আর তাই অতিথি আপ্যায়নে এমনকি ঈদে একটু ব্যতিক্রমধর্মী স্বাদ নিতে চাইলে, সেই সাথে নতুন জামাইকে আদর আপ্যায়ন করতে চাইলে আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন এই কোফতা কাবাব। দেখতেই পাচ্ছেন এটা কতটা জুসি হয়েছে। তা আজকে আমি এটা পরোটা দিয়ে খাবো, আমার খুবই পছন্দের একটা খাবার। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।